গান হাদিস, সব হাদিসে দেখো ইয়াতাগান্না তাতাগান্না ইয়াতাগান্না তাতাগান্না ইয়াতাগান্নি তাতাগান্নি ইত্যাদি গান শব্দ উল্লেখ করছেন। তো নবীজির পাক জবানে যদি গান শব্দ আইছে, আর আমি গান কইলে যদি লজ্জা লাগে না, তে রসুল গজল কইলে তো ফার্সি দেশের ভাষা। নবীজি পছন্দ করছেন আরবি, আমি পছন্দ করছি ফার্সি, তা হইলে নবীজির চাইতে আমি গুণী বেশি। নবীজির ভুল রইল। মাদারিজ নবুয়তের 30 পৃষ্ঠা খুলেও দেখো, হর কে মকরুফান দারাত আজ হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিজেরা কাফের সওয়াদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিন্তু কথা, কর্ম, কাজ, বিষয়বস্তুকে কেউ যদি অপছন্দ করবে সঙ্গে সঙ্গে কাফের। তবে গান দুই প্রকার, একটা হারাম আর একটা হালাল।